নারী নিরাপত্তা নিয়ে আবারও তোলপাড় মালদহের মোথাবাড়ি এলাকায়। আরজিকর ঘটনার পর নারীদের নিরাপত্তা নিয়ে হাজারো প্রশ্ন, আন্দোলনের ঝড়। এই আবহে আবারও দিনের বেলায় ভরা রাস্তায় ফেলে এক গৃহবধূকে বেধড়ক পেটানোর অভিযোগ। রাস্তায় দাঁড়িয়ে দর্শকের ভূমিকা গোটা গ্রামবাসী। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হচ্ছে দেখে গ্রামবাসীদের উপস্থিতিতে ছয় থেকে সাতজন ব্যক্তি হাতে বাঁশ লাঠি নিয়ে ওই মহিলাকে মারধর করে করছে। সেই ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে গেলে সোশ্যাল মিডিয়ায়। সেই ভিডিও সংবাদ মাধ্যমের সততা যাচাই না করলেও ভিডিওর দেখা যাচ্ছে যে স্বামীকে বাঁচাতে গিয়ে সেই গৃহবধূকে রাস্তায় ফেলে মারধর করার অভিযোগ ওঠে। মালদার মোথাবাড়ি থানার চাঁদপুর এলাকায় এই ঘটনায় মহিলা প্যারি বিবি ও তার স্বামী বুবুল বাবুল শেখ ও তার এক মেয়ে আহত হয়েছে। জানা যায় তাদের কাছে ভিটা দখল নিয়ে চাইছে নিতে চাইছে স্থানীয় তাজাবুল শেখ সহ বেশ কয়েকজন। এই ঘটনার প্রতিবাদ করায় দীর্ঘদিন ধরে চলছে বিবাদ। এই মর্মে গত পরশু মোথাবাড়ি থানায় লিখিত দায়ের করেছিল। গতকাল থানার তদন্ত করতে আসলে ঘটনাস্থলে মোথাবাড়ি থানার পুলিশ।
আমাদের জায়গাটা নিয়ে কেস চলছে, আমাদের বসত বাড়ি ওখানে মানে ওরা জবরদস্তি ঘিরেছে।
এরপর আজ সকালে পুলিশকে কোনো রকম কেন খবর দেওয়া হয়েছে এই প্রশ্ন নিয়ে তেড়ে আসে তাজবুল সহ ছয়জন ছয় সাতজন।
তারপরে আমরা থানা গিয়েছিলাম। থানা যাওয়ার পরে পুলিশ এসেছিল।
ব্যাপক মারধর করা হয় বাবুল শেখ এবং তার পরিবারের সদস্যদের।
পুলিশ আসার পর ফের ধমকি দিল আমাদেরকে। ধমকি দেওয়ার পর ফের আজকে সকালে সাড়ে ছটাতে আমাদেরকে, আমার স্বামীকে মারছিল। স্বামীকে মারার পর আমি ছুটাতে গেছি, আমাকে অনেক মেরেছে, যেখানে সেখানে তলপেটে লেত লাত মেরেছে, যেখানে সেখানে বড় মোটা মোটা লাঠি নিয়ে আমাকে মেরেছে। হ্যাঁ, ওরা ছিল চার পাঁচজন একসাথে আমাদেরকে মেরেছে।
কতজন ছিল ওরা?
আমাকে মেরেছে বেশি কুদ্দুস শেখ, হ্যাঁ কুদ্দুস শেখ মেরেছে, সামাদ আহ, সামাদ সামাদ মেরেছে পিছন দিয়ে, রাজ্জাক আছে, রাজ্জাক শেখ মারলো।
কেন আপনাকে মারলো কেন?
আমার স্বামীকে মারছে, কোনো স্ত্রী থাকতে পারবে? স্বামীর স্বামীকে মারছে, তার জন্য আমি ছুটাতে গিয়েছিলাম।
কি নিয়ে গন্ডগোল ছিল?
ওই জায়গাটা নিয়ে গন্ডগোল। আমার স্বামী তো কিছুই বলেনি, ওখানে যাই খালি দাঁড়ালো। আর ওরা সবাই সেজে বসে আছে চায়ের দোকানে। ওখানে চায়ের দোকান আছে, মসজিদ আছে, মসজিদের সামনে আমাদের আমাদেরই জায়গা, ওখানে জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম।
বলছিলাম, আপনাকে তো মাটিতে ফেলে মারলো, এলাকাবাসীরা কিছু বললো না, প্রতিবাদ করলো না?
না, সবাই দেখছে দাঁড়িয়ে, ওদের ভয়ে ওরা গুন্ডা গুন্ডা মুপানা করছে। ওরা যার যার তার জমিকে দখল করে খায় ওরা, ওদের ওইটা অভ্যেস। আমাদের তো স্যার বসত বাড়ি, তো আমরা কি করব? ওদের ভয়ে আমরা বাড়িতেও থাকতে পারি না। এখানে ওদের ভয়ে কেউ এখানে আসতে পারে না। ওখানে মসজিদে।
আপনার নাম?
আমার নাম পেয়ারি বিবি।
মারলো। আমি সকালবেলা ঘুম থেকে উঠে রাস্তায় দাঁড়ালাম আমার বাড়ির সামনে, ওরা ওদিক থেকে দৌড়িয়ে এসে আমাকে মারা চালু করে।
আমার মারতে মারতে ওরা প্রায় পাঁচ ছজনা। আমার মার বাঁচাতে আমার স্ত্রী এসেছিল। আমার মাটিটা নিয়ে কেস চলছে, কেসে আমি পারমানেন্ট ইনজেকশন পেপার পেয়েছি। ওরা কিছুই পায়নি কোর্ট থেকে, তা সত্ত্বেও জোরামু ওরা দখল নেওয়ার চেষ্টা করছে। ওটা আমার বসত বাড়ি। আমার স্ত্রীকে ফেলে দিয়ে মেরেছে, লাঠি নিয়ে লাত মেরেছে, মাথা মেরেছে, পেটে মেরেছে, পায়ে, আমার মেয়েটাকেও মেরেছে, শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় মেরেছে।
পুরো শরীরে।
আর আমার তো অবস্থা দেখতে পাচ্ছেন।
কেন এইভাবে অত্যাচার কেন?
অত্যাচার ওরা গুন্ডা বাহিনী, ওরা পুলিশকে জানানোর পরেই এই দশাটা হয়েছে।
পুলিশকে জানিয়েছিলেন?
পরশুদিন পুলিশকে জানিয়েছিলাম, পুলিশ এসেছিল।
পুলিশ যাওয়ার পরে চালু,
পুলিশ যাওয়ার পরে আমাকে আবার আমাদের চাঁদপুর আর মেহেরাপুরের মাঝখানে মাটি পরশুদিনও মেরেছে। এই যে আমার ডান হাত দেখছো ভেঙে দিয়েছে। আবার আজকে সকালবেলা যেই আমি ঘুম থেকে উঠে গেছি, আমাকে মারা চালু করে দিয়েছে। আমার কাছে ভিডিও আছে, ভিডিও দেখতে পারেন, ওতে দেখবেন আমরা কিছুই বলিনি, আমরা শুধু মারই খাচ্ছি।
আপনার আপনার স্ত্রীকে যে মাটিতে ফেলে মারলো, ওখানে তো আরো অনেকেই ছিল, তারা প্রতিবাদ করেছিল?
ওরা প্রতিবাদ করেনি, কারণ ভয়েতে, ওদের ভয়ে কেউ কিছু বলতে পারছে না।
কেউ পারেনি ভয়ে। আমাকে কেউ উঠায়নি, আমার মেয়েরা, নাবালক মেয়ে আমার, ওরা উঠিয়েছে।
হ্যাঁ, আমার আমার নাম বাবুল শেখ।
আপনার নাম?
আমাদেরকে মারলো। আমার আব্বা সকাল সকাল উঠে একটু রাস্তার দিকে গিয়েছে, আর ওরা প্ল্যান করে আগে থেকে প্ল্যান করে আছে কি এখানে আসলেই মারবো। এবার আমার আব্বাকে মারছিল, মারতে মারতে এবার আমার আম্মা এসছে দৌড়ে, আমার আম্মাকেও মারছিল। এবার আমি বাঁচাতে গিয়ে আমাকেও মেরেছে, যেখানে সেখানে মেরেছে। মহিলাদের কি কোনো সম্মান নেই যে এরকমভাবে রাস্তায় ফেলে দিয়ে মারছে? ওদের ভয়ে কেউ আবার একটু হাত দিয়ে ওঠাচ্ছেও না। ওদের মানে মহিলাদের কি কোনো নিরাপত্তা নেই?
কি চাইছো তোমরা?
আমি চাইছি এটা একটা সুবিচার চাই আমি। যে মহিলাদের কি কোনো নিরাপত্তা নেই? এরকমভাবে রাস্তায় ফেলে মারছে, ওদের ভয়েতে কেউ একটু এসে উঠাচ্ছেও না।
কতজন ছিল ওরা?
ওরা পাঁচ ছয়জন ছিল।
ওদের হাতে কি ছিল?
ও ওরা অনেক বড় বড় লাঠি নিয়েছিল, বাঁশ নিয়েছিল, আবার আমাকে এখানেও মেরেছে, যেখানে সেখানে মেরেছে, ফুলিয়ে দিয়েছে।
আর এই ঘটনায় নারীদের নিরাপত্তা নিয়ে আরও একবার প্রশ্ন উঠতে শুরু করেছে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।